আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তাদের জন্য আমি মন থেকে জানাই হ্যাঁ শুভেচ্ছা ও ভালোবাসা। সত্যি আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি, যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার ভিডিওর পাশে রইছেন বা আমার আইডির পাশে রইছেন, আমাদের আমাকে এগিয়ে যেতে আপনারা সাহায্য করছেন, তাদের জন্য। তো বন্ধুগণ দেখতে থাকেন, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম হালিমের রেসিপি। তো দেখেন হালিম মিক্স, এটা রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট। তো ওইটা আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। তো দেখেন এখানে সকল প্রকারের মশলা লইলাম, তারপর পোলাও চাউল ডাউল ভাজা লইলাম, মুসুরি ডাউল ভিজিয়ে নিলাম। আর এখন আমি পাতিলটা খুলে নিলাম। তো একটু বড় করে বেশি করে বাড়িয়ে রান্না করব, যেহেতু বাড়ির সবাইকে দিতে হবে। তো আমার বাসায় লোক আছে অনেক, তো সেই জন্য আমি একটু বড় পাতিলেই রান্না করতেছি। তো মশলা দিলে পাতিলে আমি তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের। তারপর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এই পর্যায়ে আমি এখন একটু নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা যতক্ষণ চেঞ্জে না আসবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। আর একটু খুচিয়ে খুচিয়ে আমি পেঁয়াজগুলো একটু খুলে দিতেছি, যেহেতু একটু মোটা হয়ে গেছে কাটাটা। তো এ পর্যায়ে আমি এখন অন্য উপকরণ দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তাইলে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, তারপর দারুচিনি, গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজের মধ্যে তেলের মধ্যে অন্যরকম একটা সেন্ট আসবে। তো এই পর্যায়ে এখন আমি কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা হলো যার যার স্বাদ মতো। তো আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো আদা ও রসুন দিয়ে দিতেছি। তো এই পর্যায়ে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি একটু বাড়িয়ে রান্না করতেছি, তাই আমি একটু বাড়িয়ে দিতেছি। তো আপনারাও যতটুকু রান্না করবেন এই অনুযায়ী মশলাটা দিয়ে দিবেন। তো আমি এটা যতক্ষণ পর্যন্ত ভালো করে ভাজা ভাজা না হবে ততক্ষণ ভাজতে থাকবো। এ পর্যায়ে আমি কিছু জিরে বাটা দিয়ে দিতেছি। তো বাটা মশলাটাই আমি বেশিরভাগ ইউজ করি, বাটা মশলা আমার কাছে ভালো লাগে, বাটা মশলার যে কোনো তরকারি। তো এই পর্যায়ে আমি দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিতেছি, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিতেছি। তো আপনারা চাইলে আর একটু বেশ কম করতে পারেন, ঝাল যে যে পরিমাণ খাবেন এই পর্যায়ে দিয়ে দিবেন। তো আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে, নাড়াচাড়া নাড়াচাড়া করে মশলার গা থেকে তেলটা ছেড়ে দিলে তারপর আমি গুস্তটা দিয়ে দিব। তো দেখেন মশলাটা ভালো করে ভাজলে যে কোনো রান্নার রেসিপি স্বাদ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি গরুর গোস্তগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ছোট টুকরাগুলো আমি আগে ধুয়ে রেখেছি, তারপরও এখন আবার একটু ধুয়ে দিলাম। তো দেখেন দেওয়া আমার হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে প্রতিটি গোস্তের টুকরা মশলার সাথে মিশিয়ে একাকার করে দিব, দেখতে থাকেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে বন্ধুগণ। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে, এটা কিন্তু পুরা লাগতে দেওয়া যাবে না। আর আমি এই পর্যায়ে কিছু পানি দেব না, জালটা আমি মিডিয়াম আঁচে দিব যাতে গুস্ত থেকে পানিটা উঠে। তো এটা হলো হালিম মিক্সের প্যাকেট, তো আমি এটা খুলে নিলাম। এই যে দেখতে থাকেন, এটা হলো মশলা, এটা হলো হালিম মিক্স, আর এটা হলো দেশি ডাউল বলে, মাছ ডাউলের প্যাকেট। তো আমি মাছ ডাউলের প্যাকেট আর হালিমের প্যাকেটটা একসাথে গুঁড়োগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। তো কড়াই থেকে কিছু গরম পানি ঢেলে দিলাম। আমি এ পর্যায়ে গরম পানিটা দিলে কি দলা বাঁধে না, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য বন্ধুগণ। গরম পানিটা দিলেই ভালো, ঠান্ডা পানিটা দিলে দেখবেন যে দলা হয়ে যায়, গুটি হয়ে যায়। তো সেজন্য আমি গরম পানিটা দিয়ে দেখেন হালকা নাড়াচাড়া দিচ্ছি, যে একদম দলাগুলো কিন্তু মিশে গেছে, দলা বাঁধে নাই। তো সেজন্য আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। এ পর্যায়ে আমার গুস্তটা কিন্তু আলহামদুলিল্লাহ কষানো ভালো হয়ে গেছে। আমি কিন্তু তলায় লাগতে দেই নাই, কারণ পোড়া লাগলে কিন্তু কোনো তরকারি স্বাদ থাকে না। আর এটা তো হালিম, পোড়া পোড়া লাগলে খাওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি কিছু পোলাওর চাউল আর মুসুরি ডাউল ভিজিয়ে রাখছিলাম, যেহেতু আমি একটু বেশি রান্না করব, এক প্যাকেট হালিমে আমার হবে না, সেই জন্য আমি সাথে এই মাছের ডাউল, মুসুরি ডাউল আর পোলাওর চাউল দিয়ে দিতেছি। তো এগুলো আমি ভিজিয়ে রাখছিলাম এক ঘন্টা আগে, ওইগুলো দিতেছি। তো এখন আমার গুস্তটা কষানো হয়েছে, প্রায় সিদ্ধ হওয়ার পরে এখন আমি সুন্দর করে চাউল আর ডাউলটা দিয়ে দিলাম। তো চাউল আর ডাউলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে এই পর্যায়ে আমি এই যে গুলে রাখা হালিম মিক্সটা দিয়ে দিলাম। তো আমার হালিম মিক্সটা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব হালকা পানি দিয়ে। কষানোর পরে এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিতেছি, যাতে দ্রুত বলক এসে পড়ে। আপনারাও চা পারলে দ্রুত বলক আসার জন্য গরম পানি দিতে পারেন। আর আমি কিছু লাল মরিচ দিয়ে দিতেছি এই পর্যায়ে। এটার মধ্যে লাল মরিচ দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়।
তো আমার ঘরে কাঁচামরিচও ছিল, কিন্তু এটার মধ্যে হালিমের মধ্যে লাল মরিচটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, তাই দিলাম। আর আমি হালিম মিক্সের মশলা দিয়ে দিলাম, এটার মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো মশলা দিলে একটু টক দিয়ে দিলাম। রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি কিছু মরিচ ভেজে নিলাম, মরিচটা নামিয়ে এখন কিছু পেঁয়াজ বেরেস্তা করব। তো মরিচটা আমি সামান্য একটু লবণ দিয়ে এটা ডলে তারপর এটা আমি হালিম মিক্সের মধ্যে দিয়ে দিব, তাহলে অন্যরকম একটি ফ্লেভার আসবে। কাঁচা মরিচও দিছি, কাঁচা লাল মরিচ, আর দিয়ে দিলাম শুকনো মরিচ ভাজা। আর এই পর্যায়ে এখন আমি পেঁয়াজটা বেরেস্তা করে সুন্দর করে আগে রেখে দিয়েছি। আর এখন আমি রসুন কোয়া আর পেঁয়াজ আবার বাগার দিয়ে এটা আমি ঢেলে দিলাম। তো বাগারটা আপনারা সবাই দিতে চেষ্টা করবেন, বাগার দিলে হালিমের স্বাদটা বেড়ে যায়, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দেখেন আমি টক রেডি করে নিলাম। এই যে আমার হালিম রান্না হয়ে গেছে, দেখেন কতটা ঘনত্ব হয়েছে। আপনারা চাইলে এটা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন, আর আপনারা কিন্তু চাইলে কিন্তু ডাউল, পোলাওর চাউল, মাছ ডাউলটা স্কিন করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি এখানে দিয়ে নিলাম, যেহেতু আমার লোক বেশি, একটু বাড়িয়ে রান্না করতে হবে, তাই আপনারা চাইলে এগুলো স্কিন করে নিতে পারেন। তো দেখেন এখন আমি শসা কুচি, তারপর আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি ওইগুলো সাজিয়ে দিয়ে দিতেছি। তারপর আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে টক দিয়ে দিব। তো টকটা দেওয়ার পরে এখন আমি সব কিছু উপকরণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা বন্ধুগণ। তো যারাই দেখবেন ফুল দেখবেন, ফুল ওয়াশ করে দিবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা কিছুটা আসবে। আমার অনেক ওয়াচ টাইম বাকি আছে, আপনারা যদি ফুল ওয়াশ করেন তাহলে আমার অনেকটা উপকারে আসবে। প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার ভিডিওটা ফুল ওয়াশ করে দিবেন। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজ এ পর্যন্তই, সব কিছু গুছিয়ে রেডি করে নিলাম। এখন খাবারের পরিবেশন দেখাবো। তো আপনারা আমাদের সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে, মাশাল্লাহ অনেক স্বাদ ছিল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।